আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ শুক্রবার সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি, তেসরা মাঘ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, ষোলোই রজব চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator-এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাট থেকে। আমি আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করব আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। দর্শকবৃন্দ, আজকে বড় মাছের আমদানি একেবারেই কম। প্রতিনিয়ত যে দেশি মাছগুলো ওঠে আজকে সেগুলোর পরিমাণও অনেকটাই কম। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাই বড় সাইজের দেশি পুঁটি কত পাচ্ছ?
দেশি পুঁটি পঞ্চাশ টাকা পোয়া, দুশো টাকা কেজি।
পঞ্চাশ টাকা পোয়া, দুইশো টাকা কেজি। আরে কই আর চ্যাং একসাথে এগুলো?
ওটাও দুশো টাকা কেজি।
এটাও দুইশো টাকা কেজি। সাতক্ষীরা তেলাপিয়া কত পাচ্ছ?
সাতক্ষীরার তেলাপিয়া একশো বিশ টাকা কেজি।
সাতক্ষীরার তেলাপিয়া একশো বিশ টাকা কেজি। আছেন ভাই?
আছি ভাই, ভালো আছি।
পাঙাশ কত পাচ্ছেন আজকে?
পাঙাশ একশো আশি টাকা কেজি,
একশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুকু?
তিন কেজির কাছে।
তিন কেজির কাছে, একশো আশি টাকা কেজি। এপাশে যে পাবদা বড় সাইজের এগুলো কত পাচ্ছেন?
পাবদা তিনশো বিশ টাকা কেজি,
তিনশো বিশ টাকা কেজি। আরে রুই মাছ?
রুই মাছ আড়াইশো টাকা কেজি,
রুই আড়াইশো টাকা কেজি। রুইর ওজন আছে কতটুকু ভাই?
আটশো নয়শো কেজি।
আটশো নয়শো বা এক কেজি ওজন, আড়াইশো টাকা কেজি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, ইলিশ বড় সাইজ কত পাচ্ছেন আজকে?
এটা সাতশো টাকা।
সাতশো টাকা কেজি। কয়টা কেজি কাকা?
এটা দুটোই নয়শো, তিনটে কেজি আপ।
তিনটা কেজির বেশি। আর এই যে এই পাশেটা কত পাচ্ছেন?
ওটা পাঁচশো টাকা,
পাঁচশো টাকা কেজি। এটা কয়টা কেজি?
চারটে কেজি।
চারটায় কেজি, পাঁচশো টাকা কেজি ইলিশ। ভালো আছেন ভাই? যে মিনার কাপ কত পাচ্ছেন আজকে? দুইশো টাকা কেজি। এ পাশে যে রুই মির্গে একসাথে আছে এগুলো এগুলো দুইশো টাকা কেজি। গিলাস কাপ গুলো কত পাচ্ছেন? আড়াইশো টাকা কেজি। আরে সিলভার? সিলভার দুইশো টাকা কেজি। সিলভার ওজন আছে কতটুকু? পৌনে দুই কেজি ওজন, দুইশো টাকা কেজি। ভাই ভালো আছেন? ভাই তেলাপিয়া কত পাচ্ছেন? একশো সত্তর টাকা কেজি। সিলভার একশো চল্লিশ টাকা কেজি। ভাই কাতলা আছে ছোট সাইজের, এগুলো কত পাচ্ছেন? কাতলা রুই মির্গে সব ঘরে দুইশো টাকা কেজি। কাকা ভালো আছে গো?
বেশি একটা ভালো নাই গো।
কাকা চ্যাং ছোট সাইজ কত পাচ্ছ?
ও আড়াইশো টাকা কেজি,
আড়াইশো টাকা কেজি। আর দেশি জিএল আটশো টাকা কেজি।
ও আটশো টাকা কেজি,
বড় সাইজের শোল জিএল চ্যাং একসাথে এগুলো কত পাচ্ছ?
ও গড়ে পাঁচশো,
ঘরে পাঁচশো টাকা কেজি। আর দেশি পুটি?
ও একশো টাকা কেজি।
দেশি পুটি একশো টাকা কেজি। ভালো আছে তো কাকা?
হ্যাঁ কাকা ভালো।
তেলাপিয়া কত পাচ্ছ?
তেলাপিয়া একশো ষাট টাকা কেজি,
একশো ষাট টাকা কেজি। আর রুই মাছ বড় সাইজের এগুলো
এবার হইলে তিনশো টাকা কেজি,
তিনশো টাকা কেজি। ওজন আছে কতটুকু কাকা?
ওই এক কেজি চারশো পাঁচশো।
এক কেজি চারশো পাঁচশো গ্রাম ওজন, তিনশো টাকা কেজি। সিলভার গুলো কত পাচ্ছ?
ছিল করে একশো ষাট টাকা কেজি,
একশো ষাট টাকা কেজি। আর বড় সাইজের পাঙাশ
ওটা হইলো দুইশো বিশ টাকা বেশি কাকা, চার কেজি করে ওজন।
দুইশো বিশ টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুকু? চার কেজি ওজন, দুইশো বিশ টাকা কেজি। কাকা ভালো আছে গো?
হ্যাঁ গো ভালো আছে।
কাকা এই যে কুলফি ট্যাংরা কত পাচ্ছ আজকে?
চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। আর এই খরসলা খরসোলা চারশো টাকা কেজি।
খরসালা চারশো টাকা কেজি।
পাবদা কত করে পাচ্ছ?
পাবদা তিনশো টাকা।
পাবদা তিনশো টাকা কেজি। চিংড়ি?
চিংড়ি চারশো।
চিংড়ি চারশো টাকা কেজি। সাগরে ভাইয়া কত পাচ্ছেন?
এ পঞ্চাশ টাকা পোয়া, দুইশো টাকা কেজি।
পঞ্চাশ টাকা পোয়া, দুইশো টাকা কেজি। আর চন্দনা ইলিশ?
ওটাও দুইশো।
চন্দনা ইলিশও দুইশো টাকা কেজি। কাকা, জিয়াল মাছ কত করে পাচ্ছে বড় সাইজ?
তিনশো ষাট টাকা কেজি।
তিনশো ষাট টাকা কেজি বড় সাইজের জিয়াল। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই, ভালো আছেন?
ভাই সাতক্ষীরা তেলাপিয়া কত পাচ্ছেন বড় সাইজ?
এগুলো একশো কুড়ি টাকা কেজি দিলাম একবারে ডাইরেক্ট।
একশো কুড়ি টাকা কেজি। আর এই পাশের এটা একশো টাকা কেজি।
ওগুলো একশো টাকা কেজি ডাইরেক্ট।
ভালো আছে গো? এই তো আলহামদুলিল্লাহ। কাকা ইলিশ কত পাচ্ছ?
ছয়শো পঞ্চাশ টাকা কাকা,
ছয়শো পঞ্চাশ টাকা। কয়টাই কেজি?
ষাট টাকা কেজি।
চারটায় কেজি ছয়শো পঞ্চাশ টাকা কেজি। এ পাশে রুই মাছ কত পাচ্ছ?
রুই যাবে দুইশো সত্তর টাকা,
দুইশো সত্তর টাকা কেজি। আর সিলভার?
সিলভার দুইশো,
সিলভার দুইশো। সিলভার ওজন আছে কতটুকু কাকা?
দুই কেজি,
দুই কেজি ওজন, দুইশো টাকা কেজি। আর এই মির্গে রুই একসাথে এগুলো দুইশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা, দুইশো বিশ টাকা কেজি।
আর এই গ্লাস কাপ?
গ্লাস কাপ দুইশো চল্লিশ।
গ্লাস কাপ দুইশো চল্লিশ টাকা কেজি। ভালো আছে গো?
হ্যাঁ আছে ভালো, ভালো আছে।
এই তো আলহামদুলিল্লাহ। কাকা পাঙাশ কত পাচ্ছে আজকে?
পাঙাশ একশো সত্তর টাকা কেজি।
একশো সত্তর টাকা কেজি। আর এই মির্গের পোনা এগুলো দুইশো বিশ টাকা কেজি।
এগুলো দুশো বিশ টাকা কেজি।
বড় সাইজের রুই কত পাচ্ছ?
তিনশো বিশ।
রুই তিনশো বিশ টাকা কেজি। রুইর ওজন আছে কতটুকু?
এই এক কেজি তিন চারশো।
এক কেজি তিন চারশো, তিনশো বিশ টাকা কেজি। তেলাপিয়া?
এগুলো একশো সত্তর টাকা কেজি।
তেলাপিয়া একশো সত্তর টাকা কেজি। আর রুই ছোট সাইজের এটা কত পাচ্ছ?
এটা দুশো পঞ্চাশ টাকা কেজি, আটশো নয়শো গ্রাম।
আটশো নয়শো গ্রাম ওজন, দুইশো পঞ্চাশ টাকা কেজি। আর সিলভার কাপ দুইশো বিশ টাকা কেজি সিলভার।
এটা দুশো বিশ টাকা কেজি।